হুম,
মানে চকচক দেখতেছেন, এটা সেলেক্সের মাল দিয়ে করা ভাইয়া, কোনো লোকাল মাল না।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার যদি যদি কেউ সেলেক্সের মাল সম্বন্ধে তার অভিজ্ঞতা থাকে, তারা আমার বলতে হবে না, বুঝান লাগবে না।
হুম, বল, আর বোঝানো লাগবে না। আচ্ছা,
সেলেক্সের মাল করা একটা পারলে আপনার আট হাজার টাকা শুধু লেখার খরচ হয়। এই গোল্ডেনটা আপনার দশ বছর মেয়াদ থাকবে, দশ বছর কিছু হবে না।
কিচ্ছু হবে না। বাট সে চাচ্ছে যে বার্নিশ করার আগে কাঠটা সে দেখে নিবে।
এটা তো তাকে আমি welcome জানাবো, মানে welcome মানে আসে না যে আপনি আসবেন কি আসবেন না, তাদেরকে আমি welcome জানাবো।
হুম, জি, কারণ একটা জিনিস লেকার বার্নিশ করার পর দেখা যায় না। হ্যাঁ,
ব্যাক সাইডে দেখলে আপনি বুঝতে পারবেন,
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, একটা কাঠের অনেক ওজন, আসলে এই দরজাগুলো সরাইতে নড়াইতে অনেক কষ্ট হয়। হ্যাঁ,
পাল্লার ফাইবারটা দেখছেন, মনে হয় যে হরিণের একটা কলিজা ভাইয়া। আপনি কাঠের জগতের এমন কোনো কাঠ নাই যেটা আপনি আমার কাছে পাবেন না।
কি কি কয়েকটা বলেন না, নাম বলেন না।
চিটাগং সেগুন কাঠ, বার্মাটিক কাঠ, টিকচাম্বুল কাঠ, মেহগনি, গামারি, শিল কড়ই, সব কাঠের দরজা বাঁকা ফাঁকা এটা হয়।
হুম, আচ্ছা, সবই আছে।
আমরা যদি সিজন করিয়েও দেই তারপরও বাঁকা ফাঁকা হয়।
আচ্ছা,
কেন হয়?
কিছুটা হয়। কেন হয়?
কারণ আমরা সময় দিই না।
রাইট
মনে করছে যে অর্ডার দিলেই মনে এক সপ্তাহ কাঠের পাল্লা পাওয়া যায় না, একটু সময় নিয়ে অর্ডার দেন।
রাইট, জি।
আপনি একটা দরজার অর্ডার দিবেন, একটু সময় দেন, দশ দিন পনেরো।
তবে রেডিমেড নিলে তো সমস্যা নাই,
রেডিমেড নিতে আমাদের একটা শুকনা কাঠ থাকে, রেডিমেড নিয়ে কোনো যে রেডিমেড যেগুলো ইনস্ট্যান্ট দেখবো আমাদের কাছ থেকে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার ট্রিটমেন্ট করা ডোর।
শুকনা কাঠ থাকে। জি,
পঞ্চাশ বছর গ্যারান্টি ভাইয়া, এটা পঞ্চাশ বছর গ্যারান্টি, ফিফটি ইয়ার্স, পঞ্চাশ বছর গ্যারান্টি।
এই ডিজাইনগুলো সবচেয়ে বেশি চলতেছে। পঞ্চাশ বছরের গ্যারান্টি, মাশাআল্লাহ,
আপনি মেমোতে লিখে নেবেন, কোনো সমস্যা নেই।
ওয়াও,
যারা ভিডিও আমার দেখে তারা অর্ডার দেয় নেয়, আমি চাই তাদেরকে অত্যাধুনিক কিছু দেওয়ার জন্য।
মাশাআল্লাহ।
কতটুকু পারি আসলে জানি না, চেষ্টা করি। কারণ আমি একজন, আপনি আমাকে মানে আমি কাঠ নিয়ে আমি অ্যানালাইসিস করা আছি, আমি কাঠে আমার যা দেহের ভিতর যা আছে আমার মনে হয় যে কাঠের সাথে মিলিয়ে গেছে।
আচ্ছা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছে আমরা আবারও কিন্তু ভোলা ডোরসে। আর ভোলা ডোরস মানেই জানেন সকল দরজার প্রচুর সমাহার। সো বন্ধুরা, সবসময় ভোলা ডোরে কিন্তু আমরা টেম্পার গ্লাস ডোরের ভিডিও দিয়ে থাকি, কিন্তু আজকে নতুন কিছু পাচ্ছেন। কি পাচ্ছেন বন্ধুরা?
ইনশাল্লাহ।
কাঠের দরজার অত্যাধুনিক ডিজাইন এবং আধুনিক কালেকশন কিন্তু জহির ভাইয়ের কাছে রয়েছে। তো জহির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়ার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে জহির ভাই। তো জহির ভাই, আপনার দরজা দেখবো, তার আগে আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, শুরু করতেছি মহান আল্লাহ রব্বুল আলমীর নামে, যিনি অত্যন্ত করুণাময়, অত্যন্ত দয়ালু। আমার শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর দশ নম্বর আল-হেলাল হসপিটালের অপোজিটে, মেট্রো রেলের দুইশো ছেষট্টি নম্বর পিলারের সামনে, ভোলা ডোর অ্যান্ড ফার্নিচার।
আচ্ছা, অনেক ধন্যবাদ জহির ভাই। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে ভোলা ডোর অ্যান্ড হাউসের আপনার শোরুমের অ্যাড্রেসটি আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজেই শোরুমটি ভিজিট করতে পারেন।
জি,
তাছাড়া যারা চাচ্ছেন প্রবাস থেকে বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ধরনের দরজাগুলো সংগ্রহ করবেন, তারা সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে একটি শোরুমের নাম্বার দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যে কোনো ধরনের ডিজাইন, আপনার আপনার নিজস্ব ডিজাইন দিয়েও কিন্তু আপনি ডিজাইন করে নিতে পারবেন।
যে কোনো ডিজাইন। Right right right.
Okay, so বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, শুরু করতেছি আজকের মূল ভিডিওতে। তো আজকে আমরা দেখবো জহির ভাই ফার্স্টে কি আকর্ষণ আছে।
ফার্স্টে একটু কম প্রাইসের দড়ি আজকে দেখাই, পরে ভালো ভালো প্রাইসটা দেখাই ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা,
আজকে আমরা এই ডোরটাই দেখাই, চিটাগং সেগুন কাঠের পাল্লা,
এটা আবার কম দাম, এত সুন্দর দরজা কম দামে দরজা।
মানে সেগুন কাঠের পাল্লা, এটা আপনার হলো আপনার পয়েন্টিং ডোর আমরা সাধারণত বলে থাকি, এটা হলো মানে হ্যান্ড পলিশ, হাত পলিশ।
আচ্ছা, হ্যান্ড পলিশ। আচ্ছা, হ্যান্ড পলিশ
হাত পলিশের দরজার প্রাইসটা পড়বো সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, এটা এটা তো জেনুইন সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ।
চিটাগং সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা জহির ভাই, এই যে এই কাঠগুলো আপনার কি সব ধরনের কাঠের দরজা পাওয়া যায়?
জি, আপনি কাঠের জগতের এমন কোনো কাঠ নাই যেটা আপনি আমার কাছে পাবেন না।
কি কি কয়েকটা বলেন না, নাম বলেন না।
চিটাগং সেগুন কাঠ, বার্মাটিক কাঠ, টিকচাম্বুল কাঠ, মেহগনি, গামারি, শিল কড়ই, সব
হুম, আচ্ছা, সবই আছে। আচ্ছা, তো পাশেটা প্রায় দেখতে পাচ্ছি একই ডিজাইনের দরজা, এটা কি অর্ডার ছিল নাকি?
একই ডিজাইন, একই ডিজাইনের দুইটা রাখছে। হ্যাঁ, এগুলো আপনার অর্ডারই আছে, পাঁচটা পাল্লা অর্ডারই আছে, অর্ডারই আছে।
ও আচ্ছা বন্ধুরা দেখেন একই ডিজাইনের পাঁচটা দরজা অর্ডার আছে। আচ্ছা
এই জন্য আজকে ভিডিওতে একটু দেখাই।
জি,
এটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
এটা কোথায় যাচ্ছে বড় ভাই?
এটা যাবে আমাদের বরিশালে, বরিশালে যাবে মেন ডোর।
বরিশালে। এগুলো সব মেইন ডোর। আচ্ছা,
আর এটা হলো আপনার চিটাগং সেগুন কাঠের পাল্লা, এটার প্রাইস পড়বো আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
ওয়াও, বাইশ হাজার টাকা। অনেক সুন্দর ডিজাইন, মানে ডিজাইন ওয়াইজ মানে একটু প্রাইসটা আপ ডাউন হয় না,
অনেক সুন্দর ডিজাইন, প্রাইসটা আপডাউন হয় এবং কাঠের গুণগত মান নিয়ে একটা কথা আছে।
মানের বিষয় আছে, যেগুলো একটু শাড়ি কাঠ বেশি থাকে ওটা একটু দামটা একটু বেশি পড়ে।
যেমন হ্যাঁ রাইট রাইট, যেমন এই দরজাটা আপনার বাইশ হাজার টাকা করে, কাঠের গুণগত মান hundred percent quality full, zero zero percent পল।
আচ্ছা ভাই, অনেকের অনেক একটা কমপ্লেন থাকে যে কাঠের দরজা বেঁকে যায়, খুলে যায়, এই বিষয়টা।
জি হ্যাঁ রাইট, তাদের কমপ্লেন আমি অ্যাকসেপ্ট করছি। কাঠের দরজা বাঁকা ফাঁকা এটা হয়, আমরা যদি সিজন করিয়েও দেই তারপরেও বাঁকা ফাঁকা হয়।
আচ্ছা,
কেন হয়?
কিছুটা হয়, কেন হয়?
কারণ আমরা সময় দিই না।
রাইট
মনে করছে যে অর্ডার দিলেই মনে এক সপ্তাহ কাঠের পাল্লা পাওয়া যায় না, একটু সময় নিয়ে অর্ডার দেন।
রাইট, জি।
আপনি একটা দরজার অর্ডার দিবেন, একটু সময় দেন, দশ দিন পনেরো।
তবে রেডিমেড নিলে তো সমস্যা নাই,
রেডিমেড নিতে আমাদের একটা শুকনা কাঠ থাকে, রেডিমেড নিয়ে কোনো যে রেডিমেড যেগুলো ইনস্ট্যান্ট দেখবো আমাদের কাছ থেকে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার ট্রিটমেন্ট করা ডোর, হান্ড্রেড পার্সেন্ট।
শুকনা কাঠ থাকে। জি আচ্ছা, আর যেটা ইনস্ট্যান্ট নতুন ডিজাইন করে বানাবে তাদের সময় দিতে হবে,
আর একটু সময় দিতে হবে। যদি ভালো ডোর নিতে চায়, একটু মানে গর্জিয়াস ডিজাইন নিতে চায়, ম্যাক্সিমাম আমাদেরকে মনে করেন বিশ দিন সময় দিতে হবে।
শুকানোর সময় দিতে হবে, মানে এটা শুকানোর জন্য ভালোভাবে সিজনিং করার জন্য।
হ্যাঁ রাইট রাইট, ওই জন্যই মনে করেন এখন মেশিনে তো সব কাঠ সিজন করা হয় না।
রাইট, এখন তো মেশিনে সিজনিং করা হয়।
যদি কেউ আপনাকে বলে, যেটা মানে সত্যি যেটা, যদি কেউ আপনাকে বলে ভাই চিটাগং সেগুন কাঠ মেশিনে সিজন করে, এটা হলো ভুল।
আচ্ছা আচ্ছা
কারণ ওই কাঠটা মেশিন সিজন হয় না। মেশিন সিজন হয় গামারি কাঠ, মেশিন সিজন হয় মেহগনি কাঠ, এই দুইটা কাঠ মেশিন সিজন হয়।
আচ্ছা
আর এই চিটাগং সেগুন কাঠটা হলো আপনার ন্যাচারাল মানে সিজন করতে হবে।
আচ্ছা,
কারণ চিটাগং সেগুন কাঠ মেশিনে দিবে, কাঠটা বাঁকিয়ে যাবো, ফাটিয়ে দেবো গা, রাগ কাঠ থাকে।
ওকে, রাইট,
এই জন্য আপনার ওই জায়গায় আপনার কাঠের পাল্লাটা শুধু আপনার মেহকুনি এবং গামারি, এই দুইটা কাঠই আপনার বয়লার মানে সিজন করা হয়। আর বয়লার করা হয় শুধু মেহকুনি কাঠ, মেহকুনি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ বয়লার হয় না।
মেশিনে, ওকে ওকে।
এটা আপনার সবসময় স্মরণ রাখতে হবে। আমার কাস্টমার উদ্দেশ্যে আমি বলতেছি, এগুলো যা দেখছেন সবই আপনার সিজন করা, এগুলো বাঁকা ফাঁকা হওয়ার কোনো সুযোগ নেই, ও কোনো সুযোগ নেই।
আচ্ছা, আপনার কাছে তো সবগুলো তো সিজনিং করা কাটতো, এগুলো ইনশাল্লাহ বেকার ফাঁকা হবে না। ওকে,
তারপরও আপনার টেন পার্সেন্ট ভাগ্য খারাপ হলে হইতেও পারে।
আচ্ছা,
এখন যে মনে হয় কাঠের ভিতরে আমিও ঢুকি না, আপনিও ঢোকেন নাই, দেখা যায় চেষ্টা করি ভালো দেওয়ার জন্য, এক জায়গায় দেখা যায় একটু চুল ফাটা দিল, আপনি মন খারাপ করেন না, হইতে পারে।
না আমরা চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। যাক জহির ভাই একদম পুরো সৎভাবে সব কথা বলে দিল বন্ধুরা, বুঝতে পারছেন
কারণ কাঠের বিজনেসটা আমি নিজে প্রপারলি করি, এটা আপনার মানে আমার প্রতিটা কাস্টমারকে আমার বলা আছে,
বুঝতে পারছি। তো বন্ধুরা প্রতারিত না হয়ে সঠিক জায়গা থেকে দরজা কিনুন, ইনশাআল্লাহ সুখে শান্তিতে দীর্ঘদিন বসবাস করুন।
সঠিক জায়গায় ইনশাল্লাহ ব্যবহার করা যায় ইনশাল্লাহ।
রাইট।
এখন যে ডোরগুলো আমরা দেখাবো সেটা হলো অত্যাধুনিক, মানে হাই কোয়ালিটির ডোর, যেটা লেকার ডোর, লেকার বানিশ করা,
আচ্ছা, লেকার পালিশ টালিশ করা। আচ্ছা, চাইলে তো এই দরজাগুলো তো লেকার পালিশ করা যাবে।
এটাও আপনি করা যাবে, মানে লেকার যে কোনো ডোরই করা যাবে। এটা হলো আপনার দেখা যায় কাস্টমার যদি বলে যে আমি এটার মধ্যে লেকার নেবো, এটার মধ্যে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, চাইলে করে দেওয়া যাবে।
আচ্ছা, কেউ চাইলে করে দিবেন ইনশাআল্লাহ। ওকে, তো বন্ধুরা আমরা একটা চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছি, দেখেন অতি আধুনিক অনেক সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ।
এটা ডিজাইন নাম হলো ভাইয়া চোখ পাল্লা, চোখ পাল্লা, জিরো পার্সেন্ট পল, জিরো পার্সেন্ট পল, কোনো পল নেই, একদম তিরিশ হাজার টাকা, একদম একদম তিরিশ, দাম তেমন, মিষ্টি তত বেশি হবে।
চোখ পাল্লা, আচ্ছা চোখের মতো ডিজাইনগুলো। আচ্ছা, জিরো পার্সেন্ট ফল, কোনো ফল নাই। ওকে, একদম তিরিশ। বন্ধুরা জিনিস যেমন দাম তেমন, সহজ কথা, গুড় যত বেশি তত মিষ্টি হবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
ওই আপনি ভিডিওতে দেখবেন যে ভাই সতেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার, বাইশ হাজার টাকা লেকার ডোর পাওয়া যায়।
আচ্ছা
আমি মনে করি আপনি দেখে শুনে নেন, আর কোনো কথা বলবো না, আমরা কাউকে নিয়ে কোনো মন্তব্য করতে চাই না।
আচ্ছা জহির ভাই, অনেক ধন্যবাদ জহির ভাই। এই যে দরজাগুলো, এগুলা মানুষ যারা ঢাকায় আসতে পারবেন তারা কিভাবে নিবে একটু যদি বলে দিতেন।
যারা আমার যারা সরাসরি আমার শপে আসবে তারা তো আসলোই, আর যারা আসতে পারবে না তাদের জন্য আমার সহজ ঠিকানা মিরপুর দশ আল-হেলাল হসপিটালের অপোজিটে মেট্রোরেলের দুইশো ছেষট্টি নম্বর পিলারের সামনে ভোলা ডোর অ্যান্ড ফার্নিচার।
জি জি, না যারা অনলাইন নিতে যাচ্ছিল।
অনলাইনে যারা নিব শুধু আমাদেরকে পিকচার ছবি দিবে, আর ছবি যে সংখ্যা দিবে দেখা যায় যারা আপনি মনে অনলাইনে একটা কাস্টমার এই পাল্লাটা নিল, এটা প্রাইস কিন্তু তিরিশ হাজার টাকা ফিক্স প্রাইস, কিন্তু আমাদেরকে এই পাল্লায় এক হাজার টাকা অ্যাডভান্স দিলে আমরা দিতে পারবো না, ম্যাক্সিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, পার কাঠে পাল্লা দিতে হবে।
আচ্ছা, রাইট রাইট, জি না না, এটা তো অর্ডার করার সময় দিতে হবে, কারণ আপনি এটা পরে বানাবেন, এটা একটা খরচ আছে, বাট আপনি
এর মধ্যে তো আপনি কাস্টমার পাঁচ হাজার টাকা দিলে তো বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা আমার পকেট থেকে ইনভেস্ট করতে হয়, বানাইতে হয়,
বাকি থাকে, হ্যাঁ আপনি ইনভেস্ট করে বানাতে হচ্ছে, বাট আপনি হলে কি ডিজাইনটা কনফার্ম করলেন আর কি।
ডিজাইনটা কনফার্ম করলে
বন্ধুরা অর্ডার কনফার্মের জন্য এই পেমেন্টটা নেওয়া হচ্ছে, বাকিটা ডেলিভারির পরে টাকা দিয়ে নিতে হবে।
পেমেন্টটা নিতে হবে ডেলিভারি পরে। আবার দেখা যায় লেকার যে ডোরগুলো আমরা ডেলিভারি করবো, এটা তো আর এরকম খোলা ডেলিভারি করতে পারবো না, এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্যাকেট হইতে হবে, মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্যাকেট হইতে হবে।
রাইট, ওটা প্যাকেজিং এর বিষয় আছে। রাইট,
তারপর একটা ডিজাইন আছে চড়ি, এটা কিন্তু খুব গর্জিয়াস ডিজাইন, ফুলটা একবারে ফুল এবং পাটি, ফুল এবং পাটি, ফুল এবং পাটি,
হুম, আর একটু ফুলটা দেখে নি, ফুলটা আসলে দেখা হয় নাই। ওয়াও, অনেক সুন্দর। বন্ধুরা একটু দেখায় যদি, I hope আপনাদের খুবই পছন্দ হবে। আর বর্তমানে কিন্তু এই ডিজাইনগুলো সবচেয়ে বেশি চলতেছে।
পঞ্চাশ বছর গ্যারান্টি ভাইয়া, এটা পঞ্চাশ বছর গ্যারান্টি, ফিফটি ইয়ার্স, পঞ্চাশ বছর গ্যারান্টি।
পঞ্চাশ বছরের গ্যারান্টি, মাশাআল্লাহ।
আপনি মেমোতে লিখে নেবেন, কোনো সমস্যা নেই।
ওয়াও,
এখন আপনি যদি আমাকে কোশ্চেন করেন যে ভাই আমি পঞ্চাশ বছর বাঁচবো, আমি বাঁচবো না এক সেকেন্ডও, এটা গ্যারান্টি নেই, কিন্তু আমার পণ্যের গ্যারান্টি আছে, এটা সবসময় মাথায় রাখতে হবে।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারপর একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে আপনার সিম্পলের মধ্যে, আমরা চরি ফুল করে থাকি সাধারণত, কিন্তু ডিজাইনটা কিন্তু নাইস, অনেক সুন্দর ডিজাইন, এটারও প্রাইস তিরিশ হাজার টাকা পড়বো।
জি, ওকে, অনেক সুন্দর। সত্যি ভাই আজকে সত্য প্রতিটা কালেকশন আমার ভালো লাগছে, আলহামদুলিল্লাহ,
ভাইয়া আসলে আমি চেষ্টা করি আমার কাস্টমারকে, মানে আমার যেই যারা ভিডিও আমার দেখে তারা অর্ডার দেয় নেয়, আমি চাই তাদেরকে অত্যাধুনিক কিছু দেওয়ার জন্য, কতটুকু পারি আসলে জানি না, চেষ্টা করি।
মাশাআল্লাহ।
কারণ আমি একজন, আপনি আমাকে মানে আমি কাঠ নিয়ে আমি অ্যানালাইসিস করা আছি, এটা আপনার মা আমাকে মানতেই হবে, কারণ আমি কাঠে আমার যা দেহের ভিতর যা আছে আমার মনে হয় যে কাঠের সাথে মিলিয়ে গেছে গা।
আচ্ছা, বুঝতে পারছি, রাইট, বুঝতে পারছি। মানে কাঠের কাঠ নিয়ে কাজ করতে করতে কাঠের সাথে মিশে গেছেন আপনি, ভালোবাসা হয়ে গেছে।
আমার কাঠের সাথে আমার এত গভীর সম্পর্ক মিশে যায়, আমার কাঠের সাথে আমার গভীর সম্পর্ক, গভীর সম্পর্ক।
ওকে,
টেম্পার গ্লাসের চাইতো আমার কাঠের সাথে আমার গভীর সম্পর্ক, মেশিনের কিছু না।
না ওইটা তো মেশিনের বিষয়, জাস্ট কিছু না। আর এটা তো অনেক গুমর আছে, অনেক বিষয় আছে।
হ্যাঁ রাইট।
রাইট,
এটা হলো আপনার আমরা সাধারণত কেউ ময়ূর পাখা বলে, কেউ আবার শামুক ডিজাইন বলে, দুটাই যেটাই যে বলে।
রাইট, আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর, তিরিশ হাজার টাকা।
এটা প্রাইসও ভাইয়া তিরিশ হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস,
বন্ধুরা, জহির ভাই কিন্তু একটা কথা সবসময় বলে যে অল্প টাকায় কখনো ভালো গুড় পাওয়া যায় না।
পাওয়া যাবে না ভাই। আপনি যদি মনে করেন সতেরো হাজার টাকার সেগুনের কাঠের পাল্লা আর তিরিশ হাজার টাকার কাঠের পাল্লা এক না, একটা পাল্লায় লেখার খরচ হয় আট হাজার টাকা আপনার, মানে এটা মানতেই হবে।
অবশ্যই না। আচ্ছা, বুঝতে পারছি।
এবং আপনার বেলজিয়ামের মাল দিয়ে কাজটা করা হয়, এটা হলো সিএলএক্সের মাল।
এই যে, আচ্ছা, এই যে লেকারটা, এটা কতদিন টিকে? এটা কতদিন টিকে?
এই গ্লাসটা আপনার ন্যূনতম বিশ বছর থাকবে, ন্যূনতম।
আবার যদি কেউ চায় পুরান দরজা লেকার করতে, আপনারা করে দেন?
যদি কেউ চায় পুরান দরজায় লেকার করতে, সেটা হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে আমার গ্লেসের গ্যারান্টি, মানে এই চকচক দেখতেছেন, এটা সিএলএক্সের মাল দিয়ে করা ভাইয়া, কোনো লোকাল মাল না।
আচ্ছা, হুম, ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার যদি যদি কেউ সিএলএক্সের মাল সম্বন্ধে তার অভিজ্ঞতা থাকে, তারা আমার বলতে হবে না, বুঝান লাগবে না।
হুম, বল, আর বোঝানো লাগবে না। আচ্ছা,
সিএলএক্সের মাল করা একটা পারলে আপনার আট হাজার টাকা শুধু লেকার খরচ হয়। এই যে গোল্ডেনটা দেখছেন, গোল্ডেনটা বেলজিয়ামের গোল্ডেন।
ওরে বাবা,
এই গোল্ডেনটা আপনার দশ বছর মেয়াদ থাকবে, দশ বছর কিছু হবে না, ঠিক আছে।
ও মাশাআল্লাহ, কিচ্ছু হবে না। অনেক ধন্যবাদ।
তারপরে একটা দেখেন, কোনো গোল্ডেন কই নেই, এটা হলো আমরা ছোট গোলাপ, আমরা সাধারণত বলি ছোট গোলাপ, সিম্পল, শুধু লেকার করা।
হ্যাঁ বুঝছি, জাস্ট সিম্পল, শুধু লেকার করা। আচ্ছা,
এটা প্রাইসও আপনার তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার টাকা, মানে গোল্ডেনের জন্য এক্সট্রা কোনো কস্ট হচ্ছে না।
Love is power, no no no, এটার নাম রাখছি লাভ is power, মানে গোলাপ।
গোলাপ
<laughs> মানে এই এই দরজার নামই লাভ is power.
ভাই যে নাম দেন সুন্দর সুন্দর। আচ্ছা,
এই লাভ is power দরজাটার দাম পড়বো একদম তিরিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার টাকা।
একদম ত্রিশ হাজার টাকা,
গোলাপ দেখছেন, পাঁচটা টপ, মনে হয় যে মানে চায়া রয়েছে, মানে চায়া রয়েছে।
একদম ফুটে রয়েছে, চায়া রয়েছে, সহজ কথা, মানে আমাদের বাংলা মানে লোকাল ভাষায় চায়া রয়েছে।
কিন্তু বারবার এই জায়গায় আপনার কথাটা হলো, মনে করেন এত সুন্দর ডোর, একটা কথা আপনি সবসময় চিন্তা করবেন, পাঁচশো টাকা একটা পোশাক বানানো যায়, আবার পাঁচ হাজার টাকা একটা পোশাক লাগে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
পাঁচ হাজার টাকা পোশাকটা সিলাইতে যদি আপনার এক হাজার টাকা লাগে, ওই পাঁচশো টাকার পোশাকও সিলাইতে কিন্তু এক হাজার টাকা লাগে।
এক হাজার টাকাই লাগবে কিন্তু।
এটা আপনার সবসময় মাথায় রাখতে হবে।
জি,
এই পাল্লাটা আমরা যদি আম কাঠও করি তাও আট হাজার টাকা প্রাইস পড়বে লেকার।
হুম, লেকারে
যদি আপনি মনে করেন ওই মেহগনি কাঠে করেন তাও আট হাজার টাকা। তো এই এত টাকা খরচ করে একটা পাল্লা লেকার করুন, তো ওই লেকারটা তো কাঠটা খারাপ দেওয়া যাবে না, কখনোই না।
তার কম দামি কেন দেওয়া যাবে না? না,
এটা আপনি আমরা যদি কাস্টমার এই রেটে নিলেও নিব, না নিলেও না, কিন্তু রে কাঠ কম খারাপ দেওয়া যাবে না, কারণ প্রতিটা কাঠ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট শুকনা হইতে হবে লেকার মালে।
দেওয়া যাবে না। আচ্ছা জহির ভাই, ধরুন কেউ শাড়ি কাঠের অর্ডার দিল দরজার, হ্যাঁ, বাট সে চাচ্ছে যে বার্নিশ করার আগে কাঠটা সে দেখে নিবে।
জি, এটা তো তাকে আমি welcome জানাবো, মানে welcome মানে আসে না যে আপনি আসবেন কি আসবেন না, তাদেরকে আমি welcome জানাবো।
হুম জি, কারণ একটা জিনিস লেকার বার্নিশ করার পরে দেখা যায় না। হ্যাঁ
আবার আপনি যেটা আমাকে কোশ্চেন করছেন, দেখেন লেকার যে মালটা আপনার পরিপূর্ণ যে মানে প্রোটেকশন কার্ডটা দিতে হয়, এটা প্রমাণ কিন্তু এই জায়গায় আছে ভাইয়া।
জি, আচ্ছা আচ্ছা,
এই কার্ডটার ব্যাক সাইড আপনি দেখেন, একটু একটু দেখেন, আপনি দেখেন কার্ডটা ব্যাক সাইডে দেখলে আপনি বুঝতে পারবেন।
ও রাইট, আচ্ছা আচ্ছা। বন্ধুরা, একটা কাঠের অনেক ওজন, আসলে এই দরজাগুলো সরাইতে নড়াইতে অনেক কষ্ট হয়। হ্যাঁ,
পাল্লার ফাইবারটা দেখছেন, মনে হয় যে হরিণের একটা কলিজা ভাইয়া, হরিণের একটা কলিজা।
না না না, ঠিক আছে একদম। এই যে বন্ধুরা দেখেন, কোনো মানে পুরো শাড়ি, পুরো সার, পুরো শাড়ি, পুরো শাড়ি,
এই ফাইবার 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 ব্যাপারটা হলো কি, একটা গাছে এক রকমের ফাইবার হয়, কোনটা আপনার একটু পাতলা হয় ফাইবার, কোনটা একটু কালো হয়।
রাইট, আঁশ ঘন হয়।
এই আরেকটা দরজা আছে ভাইয়া, এই একটা দরজা দেখেন, এটা আমরা সাধারণত মানে গর্জিয়াস ডিজাইন কেউ বলে, কেউ আবার একটু গাছপালার মতন বলে।
হুম, জি,
এই দরজার প্রাইসও আপনার তিরিশ হাজার টাকা পড়বে, তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার টাকা। আচ্ছা,
এখন আমরা কিছু গ্লাস ডোর দেখাই।
দেখ,
অনেকের কিন্তু স্বপ্ন যে দেখা যায় মানে আমরা যেটা মনে করি, দেখা যায় ফ্ল্যাটের ভিতরে কিচেনে পাকশাক করতেছে, রুমের ভিতরে বাচ্চারা কি করতেছে, এটা টেক কেয়ার করার জন্য ক্লিয়ার গ্লাসও টেম্পার বানিয়ে নিতে পারবে, এবং যদি ডিজাইন নিতে চায় এই ডিজাইনটাও তারা কি দিতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা, এগুলো কি বেডরুমের দরজা?
এটা বেডরুমের দরজা ভাইয়া,
কাঠের মধ্যে টেম্পার?
সন্দেহ আছে?
ভাই আপনি কি করবেন আর কোন তো?
আমি বললাম কি দরজার জগতের
আমি ফেয়ার কথা বললাম, আজ পর্যন্ত আমি কোথাও বা কোনো শোরুমে আমি পার্সোনালি পাই নাই যে কাঠের দরজার ভিতরে টেম্পার পাই নাই।
ভাইয়া এগুলো তো বিকট পরিমাণে অ্যামাউন্ট খরচ হয়, কথা বুঝছেন?
হ্যাঁ,
সবাই এগুলো বানায় না ভাইয়া, ব্যবসার দিকে তাকাইলে হবে না, কোন কাস্টমার কোনটা লুচি হয় এটা বলা যায় না।
আচ্ছা, রাইট,
এই জন্য প্রতিটা গ্লাসে আপনার টেম্পার দেওয়া। আপনি যদি চান টেম্পার লেখা আছে, যদি চান আপনি ফালাইয়া দিয়েও দেখতে পারেন, কোনো সমস্যা নেই, এটা কোনো সমস্যা নাই ভাইয়া।
মাশাআল্লাহ বন্ধুরা, এই যে এই যে টেম্পার লেখা আছে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বো আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট, square feet স্কোয়ার ফিট হিসাবে।
বারোশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা এটা square feet অনুযায়ী পড়বে। আচ্ছা, এটা এখানে দেখেন কোনো বার্নিশ টার্নিশ কিছু করে নাই, বার্নিশ টার্নিশ কিছু করে নাই এখনো।
একটা আছে ভাইয়া গামারি কাঠের ভিতরে, এটা এটা হলো গামারি কাঠের ভিতরে, কিছু কই নাই, এটা পড়বে এক হাজার টাকা স্কোয়ার ফিট, এক হাজার টাকা স্কোয়ার ফিট।
এক হাজার টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, যদি বার্নিশ করে তাহলে আবার দুশো টাকা বাড়বে।
হ্যাঁ, আবার অনেক আছে তো ভাই আমার কম প্রাইসের মধ্যে ডোর চাই, প্রোটেক্ট ডোর ডোর চাই, মানে একেবারে সিম্পল প্রাইস, কাঠের বিকল্প সিম্পল প্রাইসের ভিতরে, তাদের জন্য বলবো যে মালয়েশিয়ান এইচডিএফ Plus door, এটা আপনার লেখার করতে হবে না, ডিজাইন করা আছে, কিছু করা লাগবে না।
রাইট, আচ্ছা, মানে কাঠের বিকল্প। ওকে, আচ্ছা, এটা flush door. ও ও ডিজাইন তো করাই আছে, এটা লেকার করা লাগবে না, কোনো এক্সট্রা ঝামেলা নাই, খরচ আর নাই।
আপনার পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি কোম্পানির
পঁচিশ বছর শুধু রিপ্লেস গ্যারান্টি আছে, তাইলে টেনশন কি আমার?
গ্যারান্টি আছে, কিন্তু দামও কম, একদম পঁয়ত্রিশশো, একদম, এর কিছুই হবে না, কিছুই হবে না, অল্প টাকায় ভালো জিনিস আমি মনে করি।
দাম হোক পঁয়ত্রিশ, এগুলো তো মানে ফাঁকা টাকা হয় না, বাড়েও না কমেও না, বেকাও হয় না, তো তো মানে অল্প টাকায় বুঝতে পারছি, মানে চায়ের দামে শরবত।
তো এটা আপনার মনে করেন চার দামে শরবত, এটা আপনার পঁয়ত্রিশশো টাকা। সমগ্র বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সমগ্র বাংলাদেশ পৌঁছানো ফ্রি ফ্রি ফ্রি।
আচ্ছা, কাঠের দরজা
কাঠের দরজা তো এটা আছেই, মানে আমি আপনাকে বলি এক কথা, আমার যত মালই অনলাইনে বিক্রি হবে সম্পূর্ণ চার্জ ফ্রি, এক পিস হোক আর দশ পিস হোক ফ্রি।
এটা ফ্রি, এক পিস নিল ডেলিভারি ফ্রি। আর ফিটিংসটা কি বেশি নিলে দিবেন?
আর যারা কাঠের মাল, অনেকে মানে এটা কাস্টমার, এটা আমরা আসলে ভিডিওতে বলতে পারবো না, দেখা যায় একটা বাড়ির পুরা দায়িত্ব নিয়ে কাজ করি, অ্যাভেলেবেল করছি এবং করতে আসি বর্তমান পুরা বিল্ডিংয়েরই।
পুরো বিল্ডিং এর কাজ তো দিতেন, হ্যাঁ নেন তো, এগুলো আমরা জানি অনেক অনেক করছেন।
হ্যাঁ, অনেকে দেখা যায় আমার মনে করেন আপনার কাপাসিয়া টাকা সাইড চলছিল, ওনার পুরা বিল্ডিংয়ের আটটা দরজা, উনি বলছে জহির ভাই ঢাকার মিস্ত্রি ছাড়া ফিটিং করুম না।
জি জি, আচ্ছা,
ঢাকার মিস্ত্রি কাজ আর গ্রামের মিস্ত্রি কাজ তো ভাই এক হবে না।
কখনো এক হবে না, স্বাভাবিক বিষয়।
আর ঢাকার আমাদের মেশিনের যে মাল তৈরি হয়, যে প্রোটেকশন দিয়ে তৈরি হয়, গ্রামে এটা কিন্তু কখনই হবে না।
রাইট, আচ্ছা
আমরা একটা পাল্লা ফিঙ্গার দেই, মেশিনটার দামও দুই লক্ষ টাকা, একটা পাল্লা যে সঙ্গে আপনার প্রসেসিং করি ওটার দামও দুই লক্ষ টাকা।
আচ্ছা
এত বড় ইনভেস্ট করিয়া গ্রামে একটা কারখানা দিয়ে কেউ এটা পারবে না, পসিবল না, ওরকম কাস্টমার নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ফ্ল্যাশগুলো পঁয়ত্রিশশো করে নিতে পারবে।
তারপর পঁয়ত্রিশশো, এটা হলো ভাইয়া
আচ্ছা জহির ভাই, এই যে ডিজাইনগুলো যে করেন, একটু লাস্ট প্রশ্ন করি, আর ইনশাল্লাহ ঝামেলা যারা আর আপনার কাছে জ্বালা দিব না।
হ্যাঁ,
সেটা এই ডিজাইনগুলো তো মেশিনও করা যায়, হাতেও করা যায়, আপনি দুইটাই করেন কিনা?
এটা কিন্তু থ্রি ডি ভাইয়া, এই পাটিটা থ্রি ডিতে উঠছে, মেশিনে মেশিনই থ্রি ডি।
হ্যাঁ, এটা থ্রি ডি, হ্যাঁ এটা মেশিনে করা। আচ্ছা, বেডরুমের দরজা।
এটা হলো আপনার বেডরুমের দরজা, যেটা তিন ফিট বাই সাত ফিট যে চৌকাঠগুলো লাগানো আছে, এটা ওই দরজা।
আচ্ছা হ্যাঁ, ওকে,
এটা প্রাইস পড়বো আপনার কাছে একদম বারো হাজার পাঁচশো টাকা, চিটাগং সেগুন।
আরো বারো হাজার পাঁচশো। আচ্ছা বন্ধুরা, যে পিছনে কিন্তু আর অনেক দরজা আছে, দেখাইতে পাচ্ছি না সময় স্বল্পতার কারণে।
অনেক দরজা আছে ভাই, এত দরজা দেখানো এটা পসিবল না, কখনই পসিবল না।
হ্যাঁ, পসিবল না। ওকে
আপনি তো নিজেই দেখতে আছেন, অন্তত দুই এক হাজার দুই হাজার দরজা আছে এনো, দেখানো সম্ভব না।
রাইট, এত দরজা দেখানো সম্ভব না ইনশাল্লাহ।
ভিডিওতে যা সামনে দেখতে আছে এই দিই।
জি, গ্লাস, এটা হাফ টেম্পারও পাওয়া যায়,
তারপর এটা কিন্তু গ্লাস ভাইয়া, হাফ টেম্পার, এটা হাফ টেম্পার, এর নিচে আপনার সেগুন কাঠের। এটা হলো কি দেখা যায় অনেকে হাফ গ্লাস নিতে চায়, এটা হাফ গ্লাস দেওয়া যায়, কোনো সমস্যা নাই।
বুঝতে পারছি, মানে অর্ধেক গ্লাস ডোর নিচে নিতে পারবে। ওকে ওকে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
তারপরে এটাও ফুল গ্লাস, এটাও দেওয়া যাবে। আবার যেটা বারান্দায়,
ও ছোট্ট তো ভাই, আপনি কিচ্ছু বাদ দিবেন না।
এটা বারা না না কিছু বাদ দেওয়ার সুযোগ নাই, কিছু বাদ দেওয়ার সুযোগ নাই।
না বুঝতে পারছি আপনার কিছু বাদ দিবেন না।
কেন নাই বলি, আপনি এটা বাড়ি করছেন জহির ভাই, বারান্দায় আমি একটা সেক্রিফাইস ডোর চাই, বাতাসে যেন না ভাঙে, তাদের জন্য মনে করেন টেম্পার গ্লাসের ভিতরে ভাইয়া, এটা টেম্পার গ্লাস, এগুলো ভাঙার কোনো ভয় নাই।
রাইট ভাই, আপনার কাজ দেখলে না আমার খুব ভালো লাগে, মানে কি যে করতেছেন আপনি আমি এটাই বুঝতেছি না।
চারশো কেজি লোড গ্যারান্টি। তা না, এটা আমি তো মনে করেন আমার কাস্টমারের জন্য আমি করতেছি, তারা যেন খুশি থাকুক।
আচ্ছা আচ্ছা,
তারা অনেক ভিডিওতে আপনি দেখবেন, আমরা তো দেখি হাজারো ভিডিও আছে, কোনো ভিডিওতে আপনি কাঠের ভিতরে টেম্পার গ্লাস পায় নাই।
হুম, ইনশাল্লাহ পাই নাই।
কেন পায় নাই?
আচ্ছা
এগুলোর মধ্যে ভাই টাকা খরচ হয়। কিন্তু আমি দশটা পাল্লা আমি স্যাম্পল করছি, অনেকগুলো পাল্লা আমি দেখাইতে পারতাছি না।
না, খরচ হয় বেশি।
যাই হোক, মানে একটা স্যাম্পল দেখালাম, এই অনুসারে যেটা চাই দেওয়া যাবে, দেওয়া যাবে।
রাইট, এখন মানুষ যদি চায় দিতে পারবেন। আচ্ছা জহির ভাই, তো সর্বশেষ আমার প্রবাসী ভাইদের জন্য কি রাখছেন এবার
প্রবাসী ভাইদের জন্য আগেও যেরকম ছিল এখনও থাকবে, আগামীতেও থাকবে। এটা মানে অন্তত কাঠের স্পেশাল অফার অবশ্যই আছে, কিন্তু স্পেশাল অফারটা আমরা কাঠের ভিডিওতে দিতে পারি না।
স্পেশাল অফার? আচ্ছা
কেন দিতে পারি না? একটা কাস্টমারের এক ধরনের চাহিদা, যদি হান্ড্রেড পার্সেন্ট সেটা তো আছেই, যদি উনি মেহগনি কাঠের পাল্লাও নেয়, যতটুকু সম্মান অনেক প্রাপ্য, এটা আমার প্রতিটা প্রবাসীর জন্য, এটা আমি অবশ্যই করছি এবং করব, আগামীতেও করব ইনশাল্লাহ, এটা নিশ্চিত থাকতে পারেন।
বুঝতে পারছি, তারপরও যতটুকু পারেন সম্মান দিয়ে দিবেন। আচ্ছা জি, তাও সম্মান দিবেন ইনশাআল্লাহ। ওকে।
ওকে বন্ধুরা, নেক্সটটা আবার দেখা হবে আবার নতুন ভিডিওতে, বাহার ভাইয়ের ব্লগে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।